এই যে আজকে রান্না করব আমি পাবদা মাছের ঝাল। এই যে মাছগুলো দেখেছেন কত বড় বড়, এই যে এত বড় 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 পাবদা মাছ, সব কটা বড় বড় মাছগুলোকে আমি এই যে সাইজ দেখুন কত বড় বড় মাছ, দারুণ মাছ। এগুলো হচ্ছে নদীর পাবদা। আমাদের এখানটায় জলঙ্গির নদী আছে না, এই জলঙ্গির নদীর মাছ এগুলো টাটকা মাছ। যখন নিয়ে এলো তখন একেবারে আপনাদের দেখাতে পারলাম না আমি, কিন্তু আপনাদেরও দেখে খুব আনন্দ লাগতো। মাছের সাইজই আলাদা, এই যে বড় বড় মাছ। এই পাবদা মাছের আজ আমি ঝাল করব। মাছগুলোকে এবার আমি ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। এই যে আমি মাছগুলো সব ভেজে নিয়েছি। এই যে মাছ ভেজে নিয়েছি। মাছগুলো মাছগুলো বেশি কড়া করে ভাজিনি, এই মাছ বেশি কড়া করে ভাজতে হয় না, এটা হচ্ছে পাবদা মাছ তো। এই যে এবার কড়াইয়ে আমি এই যে তেল গরম আমার হয়ে গিয়েছে, মাছ ভাজারই তেল আছে। কড়াইয়ে কালো জিরে ফোড়ন দিলাম। আমি কিছুটা পেস্ট করে রেখেছি, টমেটো, জিরে, আদা, লঙ্কা, পেঁয়াজ ছাড়াই করব। আমি মশলাটা দিয়ে দিলাম। রিয়া হবে ফোড়নে দিয়ে দিলাম, দিলাম জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো এক চামচ, সামান্য একটু চিনি দিলাম, আপনারা না দিলেও পারেন, আমি একটু মাছে মাংসে চিনি দিই
কালার হওয়ার জন্য। রান্না জানে না তবে।
কালার হওয়ার, টেস্টি আসার জন্য, টেস্ট। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখেছিস কালারটা কত সুন্দর চলে এসছে।
হুম।
এই যে আমার মশলা কষানো হয়ে গেছে, সব চারিদিকে তেল ভেসে উঠেছে। এবার মশলা বাটা ধোয়ার একটু জল দিয়ে দিলাম। মাছের ঝোল ফুটে গিয়েছে, ঝোলটা ফুটে গিয়েছে। এবার আমি ভাজা মাছগুলো সব দিয়ে দেব।
একটা জিনিস হয়েছে, ড্রাগন ফল হয়েছে দুটো।
কি তাই? কোন গাছটা?
বড়টায়।
এই দিকেরটা?
হ্যাঁ,
তাই ফল হয়েছে, এই ইয়ে গোবর সার দিতে হবে।
গোবর সার দিতে হবে, বৃষ্টি হচ্ছে না, হবে এবার।
হ্যাঁ, দুটো হয়েছে না? কোন দিকে হয়েছে রে?
এখানে ছোট ছোট।
ও, এই যে মাছের ঝোল একটু ফুটুক, তারপরে নামিয়ে নেব। এই যে মাছের ঝোল হয়ে গিয়েছে আমার মাছের ঝাল। আমি কিছুটা কুচানো ধনে পাতা দিয়ে দিলাম, আর কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা।
পেঁয়াজ ছাড়া পাবদা মাছের ঝাল। এই যে কালারটা কেমন হয়েছে বন্ধুরা। এই যে এই যে এবার আমি ওনার জন্যে তুলে নিই, ওনাকে খেতে দেব। পাবদা মাছের সাইজগুলো দেখেছেন কত সুন্দর। এই যে পাবদা মাছের ঝাল। বন্ধুরা, এই পাবদা মাছের ঝাল আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সামনে, আপনাদের সঙ্গে সামনের ভিডিও নিয়ে।